স্ত্রীর ভালোবাসা পেতে স্বামীরা যেসব কাজ করবেন। বিয়ের মধ্য দিয়ে পরিবারের সূচনা হয়। বিয়ের মাধ্যমে স্বামী স্ত্রীর দুটি জীবনের সম্পর্ক একটি মাত্র স্রোতে প্রবাহিত হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকিয়ে রাখতে স্বামীর ভূমিকাই সবচেয়ে বেশি, আর সংসারের সুখ শান্তির চাবিকাঠি স্ত্রীর কাছে। সেজন্য স্বামীর প্রথম দায়িত্ব হচ্ছে স্ত্রীকে খুশি রাখা। বিয়ের পর সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা একটা চ্যালেঞ্জ। এছাড়া সম্পর্কে নানান বাধা বিপত্তি আসতেই পারে। সব কিছু দূরে সরিয়ে কীভাবে ভালো থাকবেন দুজনে। স্ত্রীর ভালোবাসা পেতে আজীবন স্বামীরাই কোনো না কোনো কাজ করবেন। রইল টিপস। বিয়েকে গুরুত্ব দিন। বিয়ে মানে আপনাদের মধ্যে তৈরি হয়েছে নতুন একটা সম্পর্ক, আর তাই সব কিছুই ঊর্ধ্বে স্বামী স্ত্রীর সম্পর্কে গুরুত্ব দিন। স্ত্রীকে বাদ দিয়ে বাকিদের সঙ্গে সবসময় পরিকল্পনা করবেন না, মতামত দিন তার ইচ্ছাকেও। স্ত্রীর জন্য আপনিও গর্ববোধ করুন। আপনার স্ত্রী কিন্তু আপনাকে যথেষ্ট নিয়ে গর্ব করে, আয় তাই আপনিও আপনার স্ত্রীকে নিয়ে গর্ববোধ করুন। কখনও তাকে ছোট করবেন না, কারণ তিনি কিন্তু আপনাকে বিয়ে করে সুখী, আপনার সঙ্গে সংসার করতে নিজের বাড়ি ছেড়ে চলে এসেছে। স্ত্রীকে খোঁটা দেবেন না। রান্নায় কেন তেল বেশি হয়েছে বা কেন মোটা হয়ে যাচ্ছে এসব বলে খোঁটা দেবেন না। এছাড়া তার ভুল সবসময় ধরবেন না। এমনকি যদি কোনো অনুষ্ঠানে তিনি অজান্তে কোনো ভুল করে তাহলে তাকে সবার সামনে অপমান করবেন না। স্ত্রীর কথাতেও গুরুত্ব দিন। স্ত্রী যা বলছেন সবসময় তা হেসে উড়িয়ে না দিয়ে একটু মন দিয়ে শুনুন, কারণ তিনি কখনো আপনাকে খারাপ উপদেশ দেবেন না, বরং আপনার কি সে ভালো হবে সেটাই তিনি মন দিয়ে দেখেন। আপনি তার কথায় সায় দিলে আপনার স্ত্রীর তা ভালো লাগবে। স্ত্রী কিন্তু আপনার সঙ্গে খুশি থাকতে চান, আপনার স্ত্রী কিন্তু আপনার সঙ্গে খুশি থাকতে চান। আর তাই তিনি যদি কোথাও যেতে চান বা কোথাও নিয়ে যাওয়ার অনুরোধ রাখেন, অবশ্যই তা পালন করার চেষ্টা করবেন। তিনি সম্পূর্ণ তৈরি হয়ে শুনলেন আপনি সেখানে যেতে চান না, এতে কিন্তু তার খারাপ লাগে। আপনার যথাযথ সম্মান বজায় আছে কি না সেদিকে কিন্তু তিনি সবসময় নজর রাখেন। তাই এটাকে আপনি খেয়াল রাখবেন যে সে যেন আপনার স্ত্রীকে সম্মান করেন। স্ত্রীর সঙ্গে আপনিও শিখুন। বিয়ে করে আসার পর থেকে আপনি মেয়ের কিন্তু জীবন থেকে প্রতিনিয়ত শিখতে থাকে, একটি ছেলেও শেখে, আর এই শেখায় ভুল ত্রুটি থাকতেই পারে। আর তাই সবসময় স্ত্রীকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবেন না, বরং তাকে শিখিয়ে নেওয়ার সুযোগ দিন। সৎ থাকুন। যে কোনো সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস, আর তার অকারণে মিথ্যা না বলাটাই ভালো। একটা মিথ্যা ডাকতে গিয়ে হাজারটা কথা বলতে হয়, আর সেখান থেকেই সত্যি কথা বেরিয়ে আসে। যে কারণে স্ত্রীকে লুকিয়ে কোনো কাজ করবেন না, ধরা পড়ার সম্ভাবনা প্রবল। কারণে অকারণে স্ত্রীকে স্পেশাল ট্রিট দিন। স্ত্রী সারাদিন হাজার কাজের মধ্যে ঠিক মনে রাখবেন আপনার কেমন চা পছন্দ, কিংবা মাংসের ঝোলের আলু আপনি কতটা পছন্দ করেন, সেই মতো খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করেন। এই চেষ্টা জারি থাক আপনার তরফ থেকেও। স্ত্রীকে বুঝিয়ে দিন তিনি আপনার কাছে কতটা স্পেশাল। পছন্দের মিষ্টি, চকলেট, ফুল এসব উপহার দিতেই পারেন, কারণ এসব কিন্তু এসবই মেয়েরা অনেক খুশি হয়।